খুবই চমৎকার একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদের। এই যে অরিগ্যানো গাছ, অরিগ্যানো পাতা দেখতে পাচ্ছেন, পাতাগুলো কীরকম। শুকনো অরিগ্যানো কিন্তু আমরা চিনি, যেটা খাবারে ব্যবহৃত হয় এবং বেশ ভালো চড়া দামে বিক্রি হয়। তো অরিগ্যানো গাছের পাতাগুলো ঠিক দেখতে এরকম এবং গাছ প্রচুর হয়েছে। এই যে ছাদে, আমাদের ফ্রেন্ডের ছাদে এটা ফেলে দেওয়া হয়েছে, প্রচুর হয়েছে উঠিয়ে উঠিয়ে। আর এই যে এরকম সুন্দর এটা শেকড় গজায়, ঠিক মানি প্লান্টের মতো, কাটিংস থেকে গ্রো করা যায়। ইভেন এরকম ডাল বড় হয়ে গেলে নিজে নিজে এরকম শেকড় তৈরি করে ফেলে। সো এই শেকড়গুলো মাটিতে লাগিয়ে দিলে হয়ে যাবে, পানিতে রাখলেও এরা সারভাইভ করবে। এবং অরিগ্যানো পাতা কিন্তু আমরা চাইলেই খুব সুন্দর ধুয়ে এভাবে শুকিয়ে ইউজ করতে পারি এবং গার্ডেনারদের জন্য এটা খুব বেস্ট অপশন। বড় জায়গায় তো ভালো হয়, কোনো পোকামাকড় হয় না এটার, আপনারা জানেন। এভাবে জাস্ট পাতাগুলো নিয়ে শুকিয়ে দিয়ে এগুলো আমরা কিন্তু বয়মে ভরে রাখতে পারি এবং খুব সুন্দরভাবে আমাদের গার্ডেনের একটা অংশ করে এটাকে আমরা দারুণভাবে ইউজ করতে পারি।